আসসালামু আলাইকুম। আজ 10 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ, 27 চৈত্র 1430 বঙ্গাব্দ, 30 রমজান 1445 হিজরি বুধবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। ঈদ হবে আগামীকাল, থাকবে প্রচণ্ড গরম। সড়ক দুর্ঘটনায় শ্যালক দুলাভাই নিহত। বঙ্গোপসাগরে ট্রলার ডাকাতি, 17 জেলে আহত। দুই সন্তানকে হত্যার পরে মায়ের আত্মহত্যা। রিকশায় ওড়না পেঁচিয়ে তরুণীর মৃত্যু। আজ 30 রমজান। আজকের ইফতার 6টা 21 মিনিটে। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশে ঈদ হবে আগামীকাল। গতকাল শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি, ফলে এবার পবিত্র রমজান মাস 30 দিন পূর্ণ হচ্ছে। আজ থেকে শুরু হয়েছে ঈদের ছুটি। বুধ ও বৃহস্পতিবার ছাড়াও সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার, রোববার পহেলা বৈশাখের ছুটি। টানা 5 দিনের ছুটি শেষে অফিস আদালত খুলবে 15 এপ্রিল সোমবার। ঈদের ছুটিকালীন আবহাওয়াও থাকবে শুষ্ক। কিছু জায়গায় বৃষ্টির পূর্বাভাস থাকলেও দেশের অনেক এলাকায় বিদ্যমান তাপপ্রবাহ অব্যাহত থাকবে। আর ঈদের দিনও গরমে পড়বে ঢাকাসহ দেশের অধিকাংশ এলাকা। বরগুনায় ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হবে সার্কিট হাউস মাঠে সকাল 8টায়। দ্বিতীয় জামাত হবে আবুল হোসেন ঈদগাহ মাঠে সকাল 8:30টায়। ঈদের নামাজের আগে ফেতরা ও জাকাতের টাকা পরিশোধ করতে হয়। এবছর প্রতিজনের সর্বনিম্ন ফেতরা 115 টাকা, সর্বোচ্চ 2970 টাকা। ঈদ উপলক্ষে লোকবেতারে চলছে সপ্তাহব্যাপী বিশেষ অনুষ্ঠান। ঈদে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় মারা গেছেন শ্যালক দুলাভাই। ঢাকা বরিশাল মহাসড়কের গৌরনদী উপজেলার ইল্লা বটতলা নামক স্থানে এ দুর্ঘটনাটি ঘটেছে। মঙ্গলবার রাতে গৌরনদীর ওই সড়কে যাত্রীবাহী বাসের চাকায় পিষ্ট হয়ে মারা যান উজিরপুর উপজেলার গুঠিয়া ইউনিয়নের নারায়ণপুর গ্রামের উজ্জ্বল সর্দার এবং তার শ্যালক বরিশালের বাকেরগঞ্জ উপজেলার গুয়াখোলা গ্রামের বাসিন্দা দিন ইসলাম। ঈদের ছুটি কাটাতে দুলাভাই উজ্জ্বল তার শ্যালক দিন ইসলামকে সঙ্গে নিয়ে মোটরসাইকেল যোগে বাড়ি যাচ্ছিলেন। পথিমধ্যে ঢাকাগামী চেয়ারম্যান পরিবহনের একটি বাস তাদের চাপা দেয়। এতে ঘটনাস্থলেই তারা মারা যান।
গভীর বঙ্গোপসাগরে ট্রলার ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় ট্রলারে থাকা জাল, মাছ, তেলসহ ১৫ লাখ টাকার মালামাল লুটে নিয়ে যায় জলদস্যু বাহিনী। ট্রলারে থাকা ১৭ জেলেকে কুপিয়ে ও পিটিয়ে আহত করেছে। মঙ্গলবার ভোররাতে গভীর বঙ্গোপসাগরে পাথরঘাটা উপজেলার চরদুয়ানি ইউনিয়নের মঠেরখাল গ্রামের সগির কোম্পানির মালিকানা এফবি তারেক এক ট্রলারে এ ঘটনাটি ঘটেছে। জেলেদের বাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলার বিভিন্ন এলাকায়। ডাকাতি হওয়া এফবি তারেক এক ট্রলারের মালিক সগির হোসেন বলেন, সোমবার পাথরঘাটা ঘাট থেকে মাছ ধরার উদ্দেশ্যে সাগরে যায় ১৭ জন জেলে। এই কদিনে অনেক মাছ পায় জেলেরা। ট্রলারের মাঝি লিটন জানান, জাল ফেলে নোঙর করে তারা ঘুমিয়েছিল। হঠাৎ একটি বড় ট্রলারে ২০-২৫ জন ডাকাত এসে তাদের কুপিয়ে ও পিটিয়ে মাছ, জাল ও ডিজেল তাদের ট্রলারে উঠিয়ে নিয়ে চলে যায়। চাঁদপুরের ফরিদগঞ্জে স্বামীর পরকীয়া সন্দেহে দুই শিশু সন্তান হত্যার পর ফাতেমা আক্তার সীমা নামের এক নারী আত্মহত্যা করেছেন। দুই শিশু সন্তান হল আরিফা ও আরিয়া। মঙ্গলবার বিকেলে উপজেলার চরদুখিয়া পশ্চিম ইউনিয়নের পূর্ব লারুয়া গ্রাম থেকে তিনজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সীমার স্বামী আরিফ দীর্ঘদিন দুবাই ছিল। দেশে ফিরে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়ে। আরিফকে আটক করেছে পুলিশ। বরিশালের মুলাদীতে ঈদে কেনাকাটা করে বাড়ি ফেরার পথে অটোরিকশার চাকায় ওড়না পেঁচিয়ে গলায় ফাঁস পড়ে এক তরুণীর মৃত্যু হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলার কাজিরচর ইউনিয়নের বাহাদুরপুর গ্রামে এ দুর্ঘটনাটি ঘটেছে। দুর্ঘটনার পর আহত অবস্থায় ওই তরুণীকে উদ্ধার করে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পর সন্ধ্যায় মৃত্যুবরণ করেন। মৃত তরুণী আশুরা আক্তার কাজিরহাট ইউনিয়ন পরিষদের খলিশারপাড় এলাকার আসাদ হাওলাদারের মেয়ে। আশুরা আক্তার ঢাকা থাকত। ঈদ করতে বাহাদুরপুর গ্রামের নানা রফিজউদ্দিনের বাড়িতে এসেছিল। ঈদের কেনাকাটার পর দুপুরে পেদারহাট বাজারে যায়। সেখানে কেনাকাটা করে বিকেলে অটোরিকশায় নানাবাড়ির উদ্দেশ্যে ফিরছিল। আজ ৩০ রমজান, শেষ হলো রহমাত, মাগফিরাত ও নাজাতের মাস। আজকের ইফতারের সময় ৬টা ২১ মিনিটে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। ১৫ সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়, 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। দিন ও রাতের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল কক্সবাজারে 37.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল নিকলিতে 18.7 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 37.6 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 24.3 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 41 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। ঈদ হবে আগামীকাল, থাকবে প্রচণ্ড গরম। সড়ক দুর্ঘটনায় শ্যালক দুলাভাই নিহত। বঙ্গোপসাগরে ট্রলার ডাকাতি, 17 জেলে আহত। দুই সন্তানকে হত্যার পরে মায়ের আত্মহত্যা। রিকশায় ওড়না পেঁচিয়ে তরুণীর মৃত্যু। আজ 30 রমজান। আজকের ইফতার 6টা 21 মিনিটে। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।